আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকেই আছেন আমাদের কাছে প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন যে মেয়েদের বন্ধ্যাত্বের কারণ কি। দেখুন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মোতাবেক স্বামী এবং স্ত্রী টানা একটা বছর সহবাস করার পরে যদি বাচ্চা জন্মদানে অক্ষম হন তাহলে তাকে বন্ধ্যাত্ব বলে। বাংলাদেশে শত শত দম্পতি আছে, পরিবার আছে নিঃসন্তান। একজন মাই জানেন সন্তান জন্ম দিতে না পারা কতটা আক্ষেপ ও কষ্টের হয়। এখন যারাই আছেন বন্ধ্যাত্ব সমস্যা ভোগ করে আসছেন, আমাদের কাছে কারণ ও প্রতিকার জানতে চান, আপনাদের জন্য আজকের এই ভিডিওতে আলোচনা করা। যদি আপনার খাতা কলম না থাকে এখনই খাতা কলম সংগ্রহ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। Number one, polycystic ovary. একজন মেয়ের বাচ্চা জন্মদানের জন্য দরকার হচ্ছে একটি পলিসিস্টিক ওভারি, যার মাধ্যমে খুব সহজে একজন মা সন্তান জন্মদানে সক্ষম হন। আর ওভারিতে যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে তিনি বন্ধ্যাত্ব সমস্যা ভোগ করে থাকেন। নাম্বার দুই, জরায়ুর সমস্যা, জন্মগত ত্রুটি ইত্যাদি কারণে অনেক সময় মেয়ে লোক বন্ধ্যাত্বের সমস্যা ভোগ করে থাকেন। নাম্বার তিন, জরায়ুর দুর্বলতা, ডিম্বাস্ফোটন হয় না, ডিম্বাস্ফোটন সমস্যা, এই জাতীয় সমস্যার কারণে অনেক সময় মেয়ে লোক বন্ধ্যাত্ব সমস্যা ভোগ করে থাকেন, বাচ্চা কনসেপ্ট হয় না। নাম্বার চার, ফ্যালোপিয়ান টিউব ব্লক হয়ে থাকা, অর্থাৎ যে রক্ত নালী দিয়ে শুক্রাণু প্রবেশ করে বাচ্চা জন্মদানে সক্ষম হয়, সে নালীটা যদি ব্লক হয়ে যায় সেক্ষেত্রে একজন নারী বন্ধ্যাত্ব সমস্যা ভোগ করে থাকেন। নাম্বার পাঁচ, ওভারিতে সিস্ট হওয়া। অনেক মেয়ে লোক আছে ওভারিয়ান সিস্টে আক্রান্ত। সাধারণত মেয়েদের ওভারিতে পুঁথির দানার মতো ছোট ছোট গোটা হয়ে থাকে, সেখান থেকে ফেটে যায়, ঘা হয়, ইনফেকশন হয়, চুলকানি হয়, নানাবিধ সমস্যা হয়ে থাকে। তার থেকেও একজন মেয়ে লোক অনেক সময় বন্ধ্যাত্বজনিত সমস্যা ভোগ করে থাকেন। নাম্বার ছয়, হরমোনের ভারসাম্যহীনতা, থাইরয়েডজনিত সমস্যা ইত্যাদি হরমোনের ভারসাম্যহীনতা একজন মেয়ে লোক বন্ধ্যাত্বজনিত সমস্যা ভোগ করে থাকেন। নাম্বার সাত, অনিয়মিত মাসিক, মাসিকটা ক্লিয়ার হয় না, বাধাগ্রস্ত হয়। এছাড়াও অনেক মেয়ে লোকের আছে সাদা স্রাব যায় ইত্যাদি নানাবিধ কারণে একজন মেয়ে লোক বন্ধ্যাত্ব সমস্যা ভোগ করে থাকেন। নাম্বার আট, যৌনবাহিত রোগ, যেরকম ক্লামিডিয়া, এপিডিডাইমাইটিস, সিস্টাইটিস গনোরিয়া রোগ ইত্যাদি নানাবিধ যৌন সংক্রামক রোগে আক্রান্ত হওয়ার কারণেও একজন মেয়ে লোক বন্ধ্যাত্ব সমস্যা ভোগ করে থাকেন। সর্বশেষ বলি এর চিকিৎসা কি। দেখুন, চিকিৎসা হয় লক্ষণ ভেদে। অলরেডি যারা বন্ধ্যাত্ব সমস্যা ভোগ করে আসছেন, আপনারা নিকটস্থ একজন গাইনি চিকিৎসকের পরামর্শ নেবেন কিংবা হোয়াটসঅ্যাপ থেকেও আমাদের সাথে আলোচনা করতে পারেন। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।